সকালবেলায় বাজারে বের হওয়ার আগে প্রতিদিনের মতো মাকে কি কি আনতে হবে জিজ্ঞাসা করলাম। মা বলল, তোর বড় পিসি কতদিন পরে এসেছে। ঠাকুরজি আমার হাতে পাবদা মাছের পাতলা ঝোল খেতে বড্ড ভালোবাসে, একটু পাবদা পেলে নিস, আর পেটের দিকের কাতলা নিস, তিনজনের মতো তো অল্প করে নিবি। আমি অবাক হয়ে বললাম, মা, সুজাতার তো এখন অশৌচ চলছে, ও হব্বিসি খাচ্ছে, মাটিতে বিছানা করে শুচ্ছে, আর একই বাড়িতে থেকে আমরা মাছ মাংস খাবো? কালকের মতো পনির আনলে হতো না? আমিও তো এত বছর তাকে মা বলে ডেকেছি, ওর মা মারা গেছে, ওকে তো এখন অশৌচ পালন করতে হবেই। মেয়েদের বিয়ে হয়ে গেলে মা বাবার জন্য 3 দিন পালন করতে হয়, সেটা করে ব্রাহ্মণ ভোজন করে দিলেই ঝামেলা মিটে যেত। তা নয়, তিনি জেদ ধরেছেন 15 দিনই পালন করবেন। তার জন্য তুই কি এবার 15 দিন ধরে হব্বিসি খাবি নাকি, নাকি মাথা ন্যাড়া করবি? শোন, মা মাই হয়, শাশুড়ি কখনো মা হয় না। আমি ভাবলাম, গোত্রান্তর হয়ে স্বামীর বাড়িতে আসতে হয় বলে মেয়েদের স্বামীর বাবা মাকে বাবা মা করে নিতে হয়। ছেলেদের ক্ষেত্রে কি বাবা মা ডাকটা তাহলে শুধু ডাকতে হবে বলেই থেকে যায়? সকালবেলা এত কথা বাড়াতে ইচ্ছে হলো না বলে কিছু না বলেই বাজারে বেরিয়ে গেলাম। ভাবলাম পরে উত্তরটা দেব। আমি নীল, প্রাইমারি স্কুলে শিক্ষকতা করি। আমার বউ সুজাতা, বছর 6 আগে বিয়ে হয়েছে আমাদের। আমাদের কোনো সন্তান নেই, মানে এখনও আমরা কোনো প্ল্যানিং করিনি। বর্তমানে মা, আমি আর সুজাতাকে নিয়ে আমার সুখী সংসার। মা আর সুজাতার মধ্যে মোটামুটি ভালো সম্পর্ক, দুজনের মধ্যে খুব মাখামাখি নেই। তবে একটা সম্মানজনক দূরত্ব যেমন আছে, তেমনি অদৃশ্য একটা বোঝাপড়াও আছে, যেটা সংসারের ব্যালেন্সটাকে ধরে রাখতে সাহায্য করে। এটা আমি ফিল করি, কারণ আজ অবধি আমাকে কখনো বউ আর মায়ের ঝগড়ায় মধ্যস্থতা করতে হয়নি। ওদের নিজেদের ব্যাপার ওরা নিজেরাই মিটিয়ে নেয়। তাই আজ সুজাতার প্রতি মায়ের এরকম বিবেচনা দেখে মনে মনে বেশ আহত হলাম। বাজার থেকে ফিরে সবেমাত্র ফ্যানটা চালিয়ে সোফায় বসেছি, মা রান্নাঘর থেকে চিৎকার জুড়ল, হ্যাঁ রে বাবু, মাছের প্যাকেটটা কি কলতলায় রেখে এসেছিস? আমাকে বলবি তো একবার, বিড়ালে বোধহয় মুখে করে নিয়ে চলে গেল। আমি শান্ত স্বরে বললাম, মাছ আনিনি মা, পনির এনেছি। মুগ ডাল, পোস্তর বড়া আর পনির করো তোমাদের মতন। আমি সুজাতার সঙ্গে হব্বিসি খাবো, রাতে ফল, ছানা আর মিষ্টি। কথাটা শেষ না হতেই মা রাগে ফেটে পড়ল, দেখ বাবু, সব কিছুর একটা সীমা আছে, সব কিছুর নিয়ম আছে। শাশুড়ি শ্বশুর মারা গেলে জামাই কখনো হব্বিসি খায় না, অশৌচ পালনও করে না। এটা একমাত্র মা বাবা মারা গেলেই হয়।
আমি হেসে বললাম, তাহলে আমার বাবা মারা যাওয়ার সময় সুজাতা কেন আমার সঙ্গে 15 দিন হব্বিসি খেয়েছে, মাটিতে বিছানা করে শুয়েছে? জানুয়ারির ওই ঠান্ডায় আমার বাড়ির লোক ওকে দুবার করে গঙ্গা স্নান করতে বাধ্য করিয়েছে। ও কিন্তু মন থেকে সব পালন করেছিল, একদিনও কোনো অসুবিধার কথা বলেনি। তখন যদি এই নিয়েও ঝামেলা করতো, তোমার মনের অবস্থা কি হতো একবার ভাবো তো। এতক্ষণে পিসিমা বললেন, সে তো গোত্রান্তর হয়েই বাড়িতে এসেছে, শ্বশুর শাশুড়ি মারা গেলে তাকে 15 দিনই পালতে হবে, এটাই সমাজের নিয়ম। আমি বললাম, তাহলে গোত্রান্তর হয়েছে বলে কি এক বছরে শ্বশুরমশাই ও নিজের বাবা হয়ে গেছে, আর ও নিজের বাবা মা পর হয়ে গেছে? মা, পিসি, তোমরাই বলো, বিয়ের পরে একটি মেয়ে 15 দিন শ্বশুর শাশুড়ির অশৌচ পালন করবে, অথচ নিজের মা বাবার বেলায় মাত্র 3 দিন। তোমাদের গোত্রান্তরের এত ক্ষমতা যে নিজের মা বাবাকেও পর করিয়ে দেয়। আচ্ছা, তোমরা মেয়ে হয়েও এই প্রশ্নটা কখনো তোমাদের মনে আসেনি? শুধু নিয়ম বলে পালন করে গেছো? আর এই গোত্রান্তর হয় না বলেই কি আমরা ছেলেরা একটা দিনও তাদের সম্মানার্থে নিয়ম পালন করার কথা ভাবতেও পারি না? যেখানে গুরু বাবা গুরুমা মারা গেলেও 3 দিন পালন করতে হয়, সেখানে যাদের মা বাবা বলে ডাকছি তাদের মৃত্যুর পরে মানবিকতার খাতিরেও তো আমাদের অশৌচ পালন করা উচিত। মা বলল, তুই কি তাহলে এখন সমাজে নতুন করে বিপ্লব আনতে চাইছিস? এত বছরের চলে আসা নিয়ম সবাই মানছে, সবাই পালছে, কারুর কোনো অসুবিধা হয়নি, তোর অসুবিধা হয়ে গেল? তুই একা পারবি সব বদলে দিতে? পিসিমা মুচকি হেসে ব্যঙ্গ করে বললেন, তোমার ছেলে মনে হয় ওই যে কি যেন বলে ভাইরাল হতে চাইছে বৌদি, শাশুড়ির অশৌচ পালন করছে জামাই, ভাইরাল হয়ে যাবে খবরটা। আমার মাথায় আগুন জ্বলে উঠল। তবুও যথাসম্ভব মাথা ঠান্ডা রেখে বললাম, মা, কেউ প্রশ্ন না করলে কাউকে না কাউকে তো করতে হবে। তুমি, আমি, আমরা সবাই চেষ্টা করলে একজন একজন করে সবাই ভাবতে শিখবে। এভাবেই তো পরিবর্তন আসে। নিয়ম আর সমাজের দোহাই দিয়ে চোখ বন্ধ করে কতদিন অন্যায় করব? একই বাড়িতে একটা মানুষ সদ্য মা হারার শোকে পাথর, তুমি এ অবস্থাতেও তাকে যদি এই করতে নেই সেই করতে হয়, এটা খেতে নেই ওটা ছুঁতে নেই শেখাতে পারো, তার সবচেয়ে ক্রাইসিসের সময়টা পাশে থাকতে পারো না মা? 15 দিন নিরামিষ খেলে কি হবে মা? মরে তো যাব না।
সে যদি আমাদের পাশে থাকতে পারে, আমরা কেন পারি না? আর পিসিমা, ভাইরাল হওয়ার ইচ্ছে আমার নেই, যেটা এসেছে মন থেকেই এসেছে। এ সময়টা মানসিক দিক থেকে ওর পাশে সবচেয়ে বেশি আমাকে দরকার, তাই আমার মনে এসেছে। তোমরা হয়তো আমার শরীর খারাপের সেই ফেজটা আজ ভুলে যেতে পারো, কিন্তু আমি ভুলিনি। কথাটায় কাজ হলো। মা হঠাৎ বলে উঠল, সত্যি ঠাকুরজি, বাবুর যখন কিডনির সমস্যা ধরা পড়ল, বেয়ান কিন্তু 7-5 না ভেবেই বলেছিলেন আমার কিডনি ম্যাচ করলে আমি দেব। সত্যি বলছি, আমরা 20-25 লাখ খরচ করার ব্যাপারে ভেবেছিলাম, কিন্তু মা হয়েও প্রথমে আমিও এটা ভাবতে পারিনি যেটা উনি ভেবেছিলেন। এমন সময় সুজাতা এসে কাঁদতে কাঁদতে বলল, প্লিজ এই নিয়ে তোমরা আর তর্কাতর্কি করো না, কাউকে কিচ্ছু করতে হবে না, আমি আর এইসব সহ্য করতে পারছি না। আমার মা সঙ্গে সঙ্গে ওকে জড়িয়ে ধরে বলল, না না বৌমা, কিচ্ছু তর্কাতর্কি হয়নি, কিচ্ছু হয়নি, তুমি কিচ্ছু মনে করো না মা। আসলে আমরা সমাজের কথা আর লোকের কথায় গুরুত্ব দিতে গিয়ে কাছের মানুষগুলোর গুরুত্ব হারিয়ে ফেলি। তোমরা এখনকার ছেলে মেয়েরাই তো আমাদের নতুন করে ভাবতে শেখাচ্ছ। আমরা বুড়ো হয়ে গেছি, আমাদের চিন্তা ভাবনাগুলোতেও পচন ধরে গেছে। তোমরাই তো পথ দেখাবে আমাদের। ঠিকই তো, এখন আমি তো তোমার মা, আমারই তো দায়িত্ব তোমাকে দেখে রাখা, খেয়াল রাখা। একদম নিজেকে মা হারা মনে করবে না, কেমন? সুজাতা চোখ মুছে বলল, তবে যে ছেলেকে একটু আগেই বললে শাশুড়ি কখনো মা হয় না, ওটা মনের কথা নয়, কথার কথা। হ্যাঁ, এই কথার কথা সমাজে চলে এসেছে, সবাই মানছে বলেই মানতে হবেই। কেউ অন্যরকম কিছু করলেই তাকে বিদ্রুপ সমালোচনা করা, এগুলো বন্ধ হোক। নিয়ম নীতির ঊর্ধ্বে গিয়ে মানবতার নীতি কিছু কিছু মেনে চললে সম্পর্কগুলো সহজ হয়, অনেক দূরত্ব মিটে যায়, অনেক ভুল বোঝাবুঝির অবসান হয়। নিয়মের বেড়াজালে না বেঁধে কাছে টেনে নিলে আমরাও তো ভালো থাকতে পারি, তাই না?